আজকে আমার আলোচনার বিষয় সহবাসের শুরু থেকে শেষ পর্যন্ত লিঙ্গ নিস্তেজ হবে না, সমাধানে হোমিওপ্যাথি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অধিকাংশ পুরুষই যৌন অক্ষমতায় ভুগছে। মানুষের ধারণা থাকে, অধিকাংশ মানুষের ধারণা থাকে যে বয়স যত বাড়তে থাকে যৌন অক্ষমতা তত বেশি হতে থাকে। আসলে চিকিৎসা লাইফে আমার অভিজ্ঞতায় আমি দেখতে পেলাম যে বয়সের সঙ্গে আসলে এর কোনো সম্পর্ক নেই। কারণ আশি নব্বই বছর বয়সের পুরুষও এখন তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে, সংসার করছে, এস্টাবলিশড শিক্ষিত হয়ে তারা কেন আছে? টাকা পয়সা বাড়ি গাড়ি কিন্তু সুখ দিতে পারে না, যৌগিক একটা চাহিদা থাকে, এই চাহিদাটা কিন্তু অন্যতম। তো যখন এই চাহিদাটা তারা পূরণ করতে পারছে, সেহেতু সাংসারিক জীবনে তাদের কোনো ঝামেলা নেই। তো এখন যে বিষয়টি এখন অধিকাংশ পুরুষের মধ্যে হচ্ছে, যে অভিযোগটা পুরুষ এবং মহিলা অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে দিয়ে থাকে, সেটা হলো যে যখন স্ত্রীর কাছে যাচ্ছে, পার্টনারের কাছে যাচ্ছে, পূর্ব মুহূর্তে ইচ্ছা হচ্ছে, তো যখন ইচ্ছা হয় তখন তারা ভাবে যে মিলনে স্ত্রীকেও সুখ দিতে পারবো, নিজেও সুখ নিতে পারবো, এটাই কিন্তু তাদের ধারণা থাকে এবং সেই ধারণা নিয়েই স্ত্রীর কাছে যায়। তো এখন সেখানে যাওয়ার পর কি অবস্থা হয় যে মানসিকভাবে সে ইচ্ছা হচ্ছে কিন্তু শারীরিকভাবে হচ্ছে না। কারণ দেখা যায় যে ইচ্ছা হলেও উত্থান হয় না, আবার উত্থান হলেও কিছু সময় পরে এমনিতেই নিস্তেজ হয়ে যায়, যৌন মিলনে যেতেও হয় না। আবার অনেকের কমপ্লেন থাকে যে একটু সামান্য ইচ্ছা হয়েছে, এটা অনেকের কমপ্লেন থাকে যে তারা যদি উত্তেজনামূলক কোনো ভিডিও দেখে, সেক্সমূলক কারোর সঙ্গে কথা বলে অথবা সেক্সমূলক কোনো ধারণা মনের মধ্যে আসে, তখন সামান্য উত্তেজনা হলে লালা বিজলা, অর্থাৎ আমরা যেটাকে বলি মিউকাস, মিউকাস ভেঙে নিস্তেজ হয়ে যায়। তা এই সমস্যা হয়ে থাকে। অর্থাৎ স্ত্রী পার্টনারের কাছে গেছে, সহবাসের ইচ্ছা হচ্ছে, লিঙ্গ উত্থানও হচ্ছে, বাট কিছু সময় পরেই লালা বিজলা ভেঙে লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে। আবার অনেকের দেখা যায় যে স্ত্রী পার্টনারের সঙ্গে সহবাসে ইন হওয়ার পূর্ব মুহূর্তে, অর্থাৎ যোনি স্পর্শ করা মাত্র বীর্যপাত হচ্ছে, অথবা ভিতরে দেওয়ার পর সঞ্চালন হচ্ছে, যৌন কার্য চলছে, বাট কিছু সময় পরে বীর্যপাত ছাড়াই নিস্তেজ হয়ে যাচ্ছে।
প্রথমবার এভাবে হলো, দ্বিতীয়বার কিছু সময় পরে দেখা যায় শারীরিক একটা ইচ্ছা আসছে, কিন্তু মানসিকভাবে লিঙ্গ আর দাঁড়ায় না, অর্থাৎ দ্বিতীয়বার আর যৌন মিলনে লিপ্তই হইতে পারে না। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো এখন অধিকাংশ পুরুষের হচ্ছে, সেটা কিন্তু বয়স্ক পুরুষদের শুধু না, এখন বিশ বাইশ বছরের ছেলেদেরও এটা হচ্ছে, এতে কম বয়সের ছেলেদেরও হচ্ছে, যারা বিয়েই করেনি এখনো। এই জন্য আমি চিকিৎসা দেওয়ার শুরুতেই বলে থাকি যে বিবাহিত না অবিবাহিত। অবিবাহিত আহ আঠারো উনিশ বিশ বছরের ছেলেরা যদি এভাবে বলে, আমার তাদের চিকিৎসা দেওয়ার মতো কোন মন মানসিকতাই থাকে না, কারণ তাদের সঙ্গে কথা বলতে এই বিষয়ে লজ্জা করে। তো যেটা হোক, এটা যে আর এটা হয়ে থাকে তাদের সঙ্গ দোষে, অল্প বয়সে বিভিন্ন যৌন অত্যাচার করে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই জন্য যেটা যে উত্থানজনিত যে সমস্যা, এটা শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রে না, যুব, মধ্যবয়সী এবং বয়স্ক সবার ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। পুরুষের সেক্স কিন্তু নষ্ট হয় না, মৃত্যুর আগ পর্যন্ত একজন পুরুষ বাচ্চা দিতে পারে যদি তার সেক্স হরমোন, শুক্রাণু, গ্লুকোজ, ফ্রুক্টোজ, ম্যাগনেসিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে। এমনি পঁচিশের পরে যে পুরুষের সেক্স হরমোন কমতে থাকে, আর একটা গাড়ি যেমন চলে ইঞ্জিনের উপরে, পুরুষের সেক্স লাইফটা চলে কিন্তু হরমোনের উপরে। আর এই পুরুষের sex hormone testosterone hormone পঁচিশের পরে যে কমতে থাকে, অতীতে কিছু কারণ এবং পঁচিশের পরে যে